সুপ্রিয় দর্শক, আছি কলকাতার বিখ্যাত দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দির ঘাটে। এখান থেকে আমি বিবেকানন্দ সেতু দেখছি এবং এই তপ্ত দুপুরে, রৌদ্রমুখ যে দুপুর, সেই দুপুরের যে প্রচণ্ড রোদে আমি খুবই অস্থির হয়ে পড়েছিলাম। তো পাশেই যে মন্দিরের ঘাট, সেই ঘাটে আমি এসেছি পা ভেজাতে এবং এখানে এসে দেখি যে অনেকেই গোসল দিচ্ছেন, ছেলে মেয়ে উভয়েই এখানে গোসল দিচ্ছেন। আমি দেখতে পাচ্ছেন পা ভিজাচ্ছি, অনেকটা ঠান্ডা পানি, অনেকটা ভালো লাগছে, ভালো লাগার মতো এ পানি। আমার আসলে মনটা অন্যরকম হয়ে গেল পানিতে পা ভিজিয়ে, যেটা আসলে বলার ভাষা নেই। এখান থেকে যে দৃশ্য, চারিদিকের দৃশ্য অসম্ভব, এটা ভালো লাগার মতো। পাশেই যে বিবেকানন্দ সেতু আছে, সেই সেতুটি উনিশশো একত্রিশ সালে যেটা তৈরি করা হয়েছিল, ভারতের যে পশ্চিমবঙ্গের হুগলি নদীর ওপর এটা বলা হয়ে থাকে। আসলে মূলত এটা গঙ্গা নদী এবং গঙ্গা অববাহিকায়। এটি হাওড়া, এই ব্রিজটা যে দেখতে পাচ্ছেন, এই বিবেকানন্দ সেতু, এই সেতুটি হাওড়া শহরকে বালি বালি শহর এবং মানে কলকাতার সাথে, দক্ষিণেশ্বরের সাথে এটা সংযুক্ত করেছে। তো ব্রিজটা দেখতে অনেকটা সুন্দর। পানি যদিও ঘোলাটে, তবুও এখানে কোনো কিছু সমস্যা নেই, কারণ পানিটুকু ঠান্ডা এবং ভালো লাগার মতো। যারা হিন্দু, যারা ধর্মে ধর্মাবলম্বী যারা আছেন, তাদের কাছে অবশ্যই এই গঙ্গার পানি অনেকটা পবিত্র পানি। পাশেই দেখতে পাচ্ছেন যে এক পাশ, এটা হলো দক্ষিণেশ্বর মন্দিরের যেটা ঘাটের যে পাশটা, এটা হলো ঘাট। এখান দিয়ে পুণ্যার্থী যারা আসেন তারা এসে এখানে গোসল করেন এবং গা ভেজান, অন্তত পানি কেউ নিয়ে যান, অথবা এখানে যে স্নান সেরে অথবা পানিতে মুখ ধুয়ে অথবা পা ভিজিয়ে এখান থেকে চলে যান, কারণ তাদের কাছে এই গঙ্গার পানি অনেকটা পবিত্র। আঠারোশো পঁচাশি সালে যে প্রসিদ্ধ মানবদরদী জমিদার ছিলেন রানী রাসমণি, সেই রানী রাসমণি এই দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দির প্রতিষ্ঠাতা করেছি প্রতিষ্ঠিত করেছিল।
আঠারোশো পঞ্চান্ন সালে।
এবং এখানে ঊনবিংশ শতাব্দীর যে বিশিষ্ট যোগী, আমরা যার নাম জানি রামকৃষ্ণ পরমহংস, এই মন্দিরে তিনি কালী সাধনা করতেন এবং এখান থেকেই এই মন্দিরের যে নামটা হয়ে যায় কালীবাড়ি, দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দির। আমি সেই কালীবাড়ি মন্দির ঘাটে এসেছিলাম এবং দেখলাম এবং গঙ্গার যে ঠান্ডা পানি, সেখান থেকে পানির যে ঠান্ডার শীতলতা অনুভব করে চলে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।